哇。Wow. আর আপনাদের কষ্ট করতে হবে না দুই হাজার বাইশের মধ্যে এডিসি তে একটিও কাঁচা রোড থাক সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউ ডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে এবং সিমেন্ট ব্লকের রোড পনেরো বছর তার মধ্যে মেনটেন্স লাগে না জনজাতি অঞ্চলের আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব যে রোডে পনেরো বছর যাবত মেনটেনেন্স লাগে না তার ব্যবস্থা এই সরকার এডিসির জন্য করছে বন্ধুরা কিভাবে কাজ করছে ভাবাই যায় না এত সুন্দর রাস্তা আপনি মানে এত ভালো লাগছে এখানে তো আমি একবার বলেছিলাম যারা উন্নয়ন দেখতে পান না একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন সাত বছর যে ডেভেলপমেন্ট এর যে করেছে বিক্রত দা এখন বর্তমানে কতজন আজকে দিনে আমি সেটাই বলবো যে উনারাই আসুক এখানে এসো দেখো কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি আমরা শুধু এখানে না এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের যিনি আমাদের দিশা দেখান যিনি আমাদের রাস্তা দেখান আমাদের यशस्वी প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি ये परिवर्तन क्या होता है ये पड़ोस में त्रिपुरा में हम अनुभव कर रहे हैं त्रिपुरा के लोगों ने लेप को हटाकर भाजपा पर भरोसा किया आज देखिए विकास योजनाओं को तेजी से जमीन पर लागू करने में त्रिपुरा बेहतरीन काम कर रहा है एक इंजन त्रिपुरा में दूसरा इंजन दिल्ली में और इस डबल एंजिल के फैसले के कारण जो परिणाम निकले वो आज आपके सामने है वही उपरे ऊपरे है

ও যো না দেয়াড়া কেন আইদিন এই যা বাবা এটা দি আরবি হলো এটা দি আরবি जरा देखे यहां ये दायरे पार কই না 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 কই